বিয়ের পর মেয়েরা হয়ে যায় বাবার বাড়ির মেহমান। আবারও চলে এলাম আমার বাবার ভাঙা মাটির বাড়িতে। দুনিয়ার সবচাইতে শান্তির জায়গা হচ্ছে এটা। এখানে আসলে আমার কারো কাছে কোনো কৈফিয়ত দেওয়া লাগে না। বাবার বাড়ি আসবো আর আমার পছন্দের মায়ের হাতের স্পেশাল খাবারগুলো তোমাদের সাথে শেয়ার করবো না তা কি করে হয়। চলো বাড়ি আসা উপলক্ষে মায়ের হাতের স্পেশাল কি কি রান্না হয়েছিল
সেটা আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এন্ড গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল মায়ের ডাকে ঘুম ভাঙে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি। তো ঘুম থেকে উঠতেই আমার বিড়ালের উপর চোখ পড়ে। সচরাচর বিড়ালকে গাছে চড়তে দেখি না, তাই একটু অবাকই হলাম আর এর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতেও বেশ ভালো লাগছিল। সচরাচর কাজ না থাকলে এত সকালবেলা আমার ঘুম থেকে ওঠা হয় না। আর এদিকে বাড়িতে আসলে মা আমাকে লেট করে ঘুম থেকে উঠতেই দিবে না। সকালে লেট করে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য ক্ষতি, জানি, তাও সেটা অভ্যাস করে উঠতে পারি। তারপর এদিকে দেখলাম কিছু একটার গন্ধ পাচ্ছি, মনে হলো মা রান্না করছে। হচ্ছে নাস্তাটা আজকে একটু হেভি হবে। যখনই আমি বাড়িতে যাই মা যখন রান্না করে চান রান্না করে বসে আমি মায়ের সাথে গল্প করি। আর আমারও অনেক দিনের জমানো কথাগুলো বলতে অনেক ইচ্ছে করে। আর আমিও চাই এই গল্পের শেষ যেন কোনোদিনও না হয়। তো মা আজকে বাটা মশলা দিয়ে সব ধরনের রান্না করে, তাই প্রথমে শিলপাটায় মশলাগুলো পিষে নেয়। আর মা আজকে তেঁতুল টক দিয়ে কচুর গাঠি রান্না করবে, আমার খুবই পছন্দের একটি খাবার। সাথে আরো ছিল গরুর ভুড়ি, যেটা মা আলু দিয়ে খুব মজা করে রান্না করে। আমি জানি এই খাবারটি অনেকেরই অপছন্দ, তবে কেউ কেউ গরুর ভুঁড়িটা খুব মজা করে খেতে ভীষণ পছন্দ করে, যেমনটা আমি। সাথে মা আজকে আরো বানাবে কুমড়ো ফুলের বড়া। অবশ্য এই খাবারটা আজকে আমার অনেক দিন পরে খাওয়া হবে। কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য গাছ থেকে প্রথমেই টাটকা টাটকা ফুল তুলে নিয়ে আসা হয়েছে। বড়া বানানোর জন্য মা প্রথমেই বোটা থেকে ফুলগুলো আলাদা করে নিচ্ছে, সাথে এড করে দিবে কিছু বাটা মশলা, তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। একে একে সবকিছুকে ভালোভাবে একসাথে মাখিয়ে তারপর দিয়ে দিতে হবে ফুলগুলো। আর এই বড়াটা অনেক রকম ভাবেই বানানো যায়, যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে বানিয়ে নিলেই হবে। কড়াইয়ে তেল দিয়ে গরম করার পর মেখে রাখা বড়ার ডোটা এখন সুন্দর করে দিয়ে দিতে হবে। একে একে সবগুলো বড়াই দিয়ে দিব।
আর
এগুলোকে এখন উল্টে পাল্টে ভেজে নিলেই ব্যাস। কুমড়ো ফুলের বড়া সাথে শুকনো মরিচ ভাজা এবং গরম ভাত থাকা। সকালবেলা নাস্তা করার জন্য এর চাইতে বেস্ট আর পারফেক্ট কোনো কিছু হতেই পারে না। অল্প অল্প তাপে ভাজার কারণে বড়াগুলো খেতে একদম মুচমুচে হয়েছে, দেখতেও বেশ লোভনীয়। এই খাবারটি তোমাদের কার কার পছন্দের তালিকায় আছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচাইতে সেরা বাবা মা, কারণ আমার বাবার হাজারো কষ্ট এবং হাজারো অভাব থাকার পরও কি জিনিস আমাদের কোনোদিন বুঝতে দেয়নি, মাথার উপর ছায়া হয়ে পাশে ছিল। আর আমার মা হচ্ছে দুনিয়ার সবচাইতে বড় জাদুকর। জাদুর ছোঁয়ায় আজকে আমাদের সংসার পরিপূর্ণ আলহামদুলিল্লাহ। আর তাই মা বাবা বেঁচে থাকাটাই হচ্ছে দুনিয়ার সবচাইতে সৌভাগ্যের ব্যাপার। যাই হোক, সকালবেলা নাস্তা করব। বাড়ি এসে এভাবে পাটি পেতে বসে খাবার না খেলে আমার তৃপ্তি লাগে না। আজকে নাস্তার আইটেমের মধ্যে অনেক কিছুই ছিল। পাতলা করে মুসুরের ডাল করা হয়েছে গাছের কাঁচা আম দিয়ে, ছিল কুমড়ো শাকের ভাজি, আরো রান্না করা হয়েছিল কচুর গাঠি তেঁতুল টক দিয়ে। আর এটা হলো আমার one of the most favourite খাবারের তালিকার মধ্যে একটি, আমার ভীষণ পছন্দের একটি খাবার। সাথে আরো ছিল কুমড়ো ফুলের বড়া এবং শুটকির বোনা। সকালের নাস্তা শেষে দুপুরে রান্না করার জন্য প্রিপারেশন চলছিল। মা আজকে পাতি হাঁস রান্না করবে, আর হাঁসটা মা বাড়িতেই পুষেছিল। এদিকে মা আর আমার ভাবি মিলে হাঁসটা জবাই করে নিল। মহিলা মানুষ হাঁস জবাই করা বিষয়টা খুব ইন্টারেস্টিং, তাই না? তবে হ্যাঁ, ইসলাম ধর্ম অনুযায়ী মহিলারাও যে কোনো পোষা প্রাণী জবাই দিতে পারে, আমাদের ধর্মে এটা জায়েজ আছে। আর এইদিকে দেখো আকাশটা কত নীল হয়ে আছে, দেখেই মনে হচ্ছে আজকে প্রচুর রোদ উঠবে। আর এমনিতেও ইদানিং গরম একটু বেশি পড়েছে। আর এইদিকে হাঁসটাকে সুন্দর করে ক্লিন করার জন্য
গরম পানি করে তাতে হাঁসটাকে ভালোভাবে ভিজিয়ে নেওয়া হয়েছে।
আর 3 থেকে 4 মিনিট হাঁসটাকে গরম পানিতে ভিজিয়ে নেওয়ার পর হাঁসের লোম ছাড়াতে আজকে আমাকে হেল্প করছে আমার ভাস্তি।
সে খুব সুন্দর প্রপারলি একদম লোমগুলা ছাড়িয়ে নিচ্ছে।
আর এদিকে ওর কাজের টেকনিকটা আমার কাছে একটু ইউনিক লাগে। আর খুব অল্প সময়ের মধ্যে প্রথমে এসে বড় বড় পাখনাগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নেয়।
আর এটা দেখে ভাবলাম কেননা আমিও একটু ট্রাই করি। আমি যখনই বাবার বাড়িতে বেড়াতে আসি তখন এই ছোট ছোট বিষয়গুলো আমাকে খুব আনন্দ দেয়। অনেকটা সময় অপেক্ষা করার পর যখন বাবা মায়ের মুখখানা দেখতে পাই তখন এই ছোট ছোট বিষয়গুলোতে আমার এত পরিমাণ ভালো লাগা কাজ করে যে
এগুলি আসলে কোনোদিন বলে প্রকাশ করা যাবে না।
তো আজকে আমি হাঁসটা নিজে হাতে কাটবো। এটা একটা ডিম পাড়া হাঁস ছিল, আর হাঁসের ভিতরে এই ডিমগুলি দেখে তো আমার খুবই খুশি লাগছিল। হাঁসের স্বাদ এবং টেস্ট একই থাকার পরও শীতকালীন সময়ে এর চাহিদা আরো দ্বিগুণ বেড়ে যায়। শীতের সময় রুটির সাথে মায়ের হাতের হাঁসের মাংস খাওয়ার যে কি মজা,
এটা আসলে বলে বোঝানো সম্ভব না।
আমার মনে হয় অন্য সময়ের চাইতে শীতের সময় হাঁসের চাহিদা একটু বেড়ে যায়, কারণ এই সময়টা হাঁসের মাংস খেতে একটু বেশি মজা লাগে। তো হাঁসটি কাটাও হয়ে গেলে এখন আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। গ্রামের বাড়িতে মাটির চুলায় মায়ের হাতে রান্না করা যে কোনো খাবারের স্বাদ পৃথিবীর অন্য সব কিছুকে হার মানাতে বাধ্য। তো হাঁস রান্না করার জন্য মা প্রথমে সব ধরনের মশলাগুলোকে পাটায় পিষে নিল। পাটায় পিষে নেওয়া মশলার স্বাদ গুঁড়ো মশলার চাইতে দ্বিগুণ হয় এবং রান্নার কালারটাও বেশ সুন্দর আসে।
যাই হোক, এদিকে মায়ের হাঁসের রান্না কমপ্লিট। এদিকে বিকালবেলা মায়ের কাছে আবদার ছিল সিমের বিচি ভেজে দেওয়ার। তো মা এদিকে সিমের বিচি ভাজতে বসে গেছে। আর সিমের বিচি হচ্ছে আমার পছন্দের খাবারের মধ্যে একটি। এর মধ্যে কারা কারা সিমের বিচি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এবার বাড়িতে বেড়াতে এসে বাইরে কোনো দিকে ঘুরতে যাওয়া হয়নি, পুরোটা সময় আমার বাড়িতে কেটেছে। সত্যি বলতে বাবা মার সাথে কাটানো প্রতিটা মুহূর্তই আমার কাছে অনেক স্পেশাল। আমার বাবা মা হচ্ছে আমার ভালো থাকার অনুপ্রেরণা, যাদের সাথে আমি মন খুলে আমার ভালো খারাপ সবকিছু ইজিলি শেয়ার করতে পারি। পৃথিবীর অন্যান্য সুখ একদিকে, অন্যদিকে সন্তানের কারণে বাবা মায়ের মুখে হাসি দেখতে পাওয়ার যে আনন্দটা,
এটা আসলে বলে কোনোদিনও ভাষায় প্রকাশ করা সম্ভব না।
আমি চাই পৃথিবীতে আমি যতদিন বেঁচে থাকবো প্রতিটা মুহূর্ত যেন তারা একে অপরের সাথে পাশাপাশি থেকে হাসি খুশি থাকতে পারে।
প্রতিটা দিন তো যাই হোক, এদিকে মায়ের সিমের বিচি ভাজা কমপ্লিট।
বাড়িতে আসলে প্রতিটা মুহূর্ত আমি এভাবে হাসি খুশি থেকে enjoy করার চেষ্টা করি।
আর এই
ছোট ছোট আনন্দগুলো তো আমি একদমই মিস করতে চাই না।
যখনই বাড়িতে আসি উঠোনে বাচ্চাদের খেলা দেখে বারবার শৈশবের স্মৃতির কথা মনে পড়ে যায়।
পিছনে ফেলে আসা সুন্দর কিছু মুহূর্ত
বারবার ভালো থাকার অনুপ্রেরণা যোগায়।
ইয়া।
20। আবার মার। আমি মারবো। ওকে। আমি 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 20।
হেডাই মারবো।
টানা দিবি, টানা খারা দিতেছি।
না, হান দিয়া, হান দিয়া।
খারা, আমি হান দিতেছি। এবারে আমি হান দিব না। সানিয়া, সানিয়া, সানিয়া দেখ।
রে, আমি নন মারিস না।